Good morning Ridita, তাথই। আজ এখন ঘড়িতে বাজে দেখো 11:30। পূজা টুজা দিয়ে আসলাম। অর্ক good morning. আজ ওদেরকে দিছি আজকে ব্রেকফাস্ট হচ্ছে একটু ফ্রাইড রাইসের মতো করে দিছি আর ডিম সিদ্ধ। ও আমার ডিম ভাজাও খায় না, না রিদি? ডিম ভাজা পোস্ট খায় না, সিদ্ধটা পছন্দ করে। আমি সেটা করে দিই, খাক। মা চিকেন দেবো ওটার মধ্যে, না ডিম দিয়ে খাবা? আচ্ছা খেয়ে নাও। এই যে খেতে দিলাম, আর এখান দিয়ে আমরা একটু চা খাবো। চলো।
Might give you strength to bear the loss. I also pray hardly that
Friends, এই যে এখন 2:10, লাঞ্চ করতেছি। এটা হলো মাছের ভুনা, কলমি শাক, ডাল, আর রীতিতে কালকে মাংস ছিল, এটা ওরে গরম করে দিচ্ছি। শেষ। কেমন হয়েছে খাওয়া? ভালো হয়েছে? মাছটা ভালো লাগছে?
আমি একটু আর শাক দিয়ে গেছি একটু। চলো আমি একাডেমিতে যাবো। গুড আফটারনুন, ঘড়িতে বাজে 2:30, বের হলাম, এই যে রেডি হলাম, খাওয়া দাওয়া শেষ। এই যে আমার সাথে এই যে রিদি আর তাত্রিক, চলো এদেরকে নিয়ে যাই একাডেমি ক্লাস। আজকে 3টা ক্লাস হবে, ফার্স্টে নাচ, ড্রয়িং, হ্যান্ডরাইটিং। চলো যাই। কি গরম না, ঘেমে শেষ। 1 2 3 4 বল বলো। কত্তাগে ধেনতা। ওকে, 1 নম্বর ব্যায়াম করব, ঠিক আছে? এক্সারসাইজ করি কোন তালের উপর? এক্সারসাইজ কোন তালের উপর করি? না, সালামি দেই চৌতাল, কাহার বাতাল। এক্সারসাইজ করি কোন তালে? কত মাত্রা? 8 মাত্রা। কয় তালি কয় ফাঁক? এই পা ঠিক হইছে? পা ঠিক হইছে?
হালকা শুকাইছে।
শুকাইছে? ওকে, 3 তালি না, 1 তালি 1 ফাঁক। বলটা দেখাও। ধা নাগে ধি না। 1 2 3 4 5 6 7 8 1। ওকে, এবার 1 নম্বর এক্সারসাইজ করব। 1 2 3 4 5 6 7 8, 1 2 3 4 5 6 7 10। দিগি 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 থেই, দিগি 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 থেই, দিগি থেই, দিগি থেই, দিগি থেই, দিগি থেই। তুন্না তরিকেটে ধা, তুন্না তরিকেটে ধা, তুন্না তরিকেটে ধা। এই বলটা কে কে পারো বলতে বলো তো? তা কত্তাগে ধেনতা তেটে কাতা গাদি গেনে ধা। মাসি মাসি আয়া পিঠা পাতো। চলো চলো আসো মাসি, ম্যাট পাইতে দাও। চলো। এই যে কি করছো? ব্যাঙের ছাতা দেখাও একটু, ব্যাঙের ছাতাটা। হ্যাঁ ঠিক আছে, করো। নিলয় হয়েছে? ওভাল করেছো? পেজ উল্টাও, পেজ উল্টা আবার দেখাও আমাকে। ওভাল ওভাল দিয়ে তারপর আমরা সব শিখবো। হ্যাঁ, নিশরাত করতেছে হচ্ছে মাছ, দেবী শ্রেষ্ঠা শাপলা, আর রশনি কি ডলফিন না কালার কমপ্লিট করো এখানে। আর এখানে হচ্ছে বড়দের ড্রয়িং ক্লাস। এই যে একটু শরবত বানালাম। গুড ইভিনিং, এখন বাজে 6টা প্রায়। আসলাম, এসে সবাইকে একটু লাচ্ছি বানিয়ে দিলাম। রিদি কেমন হয়েছে? দেখো গ্লাসটা, লাচ্ছি যে কালারটা কেমন হয়েছে। একটু দই, লেবু, চিনি আর একটু লবণ দিয়েছি, দিয়ে বানিয়ে দিলাম। ভালো হয়েছে তো মা? খাও। ভালো হয়েছে না? একটু লেবু দিচ্ছি, হ্যাঁ লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে, হ্যাঁ ঠান্ডা জল ফ্রিজে দিয়ে বানালাম। চলো যাই, আরও কাজ আছে। এই মাত্র একাডেমি থেকে আসলাম।
পড়াশোনা ব্যস্ত। হ্যাঁ আসতেছি। এই যে এখন আমাদের বিকালের নাস্তার ব্রেক, সবাইকে দিলাম, খাচ্ছে। কেমন লাগছে ভাজি পরোটা?
Hello.
ঠিক আছে রেডি, খাও। যে আমরা এখন একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আমি একটু কাজ সারতেছি, তারপর বের হবো। আর টিউশনি আছে আবার। ফ্রেন্ডস, ঘড়িতে বাজে এখন 9টা, 8:45। একটা ক্লাস আছে রোজানদের বাসায়, ড্রয়িং ক্লাস করিয়ে বাসায় আসতে আসতে 10টা বাজবে। তারপর খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বের হয়ে যাবো। কালকে সকালে অনেক কাজ, চলো যাই। এই যে ফ্রেন্ডস, চলে আসলাম রুদ্রানদের বাসায়, ওরে ক্লাস করাবো। বাসায় ফিরতে ফিরতে 10টার উপরে বাজবে। কালকে শুক্রবার, অনেক কাজ, ভোরে উঠতে হবে। চলো চারজন ধরে ক্লাসটা সেরে নেই, আবার দেখা করছি। চলো। এই যে কালার করছে ফিশ, কি সুন্দর ফিশ করছে, দারুণ দারুণ। তাতে শেষ করো রুদ্রান, এক্সিলেন্ট হয়েছে ফিশটা। কালার ঠিক করে, কালার বাইরে যাবে না, ওকে? আমি এসে দেখি এরা ড্রয়িং করছে। বাবারে বাবা, মেয়ে আর মনের মেয়ে দুজনে। করো করো, সুন্দর হয়েছে, করো। রাত বাজে 10টা, না 10:30। ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।